নমস্কার। সামনেই দুর্গাপূজা। আমরা প্রত্যেকটা পুরোহিত কম বেশি কিন্তু আমরা সকলেই দুর্গাপুজোয় অংশগ্রহণ করব এবং পৌরোহিত্য করব। কেউ চণ্ডীপাঠ করবেন, কেউ পুজো আসনে বসবেন, এমন অনেকেই আছেন, এবং কেউ পুরোহিতের সহযোগী পুরোহিত হিসাবে যাবেন। তো আপনাদের সকলের জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে যতটা কম সময়ের মধ্যে আপনারা যাতে একটা প্রস্তুতি নিতে পারেন এবং আপনারা যাতে নিজেদেরকে একটা তৈরি করতে পারেন এবং আমরাও যাতে আপনাদেরকে শেখাতে পারি, তো সেই সমস্ত কিছু মাথায় রেখে দশ দিনের একটা শুদ্ধ মন্ত্র উচ্চারণ কিভাবে আপনি করবেন বা কিভাবে মন্ত্র উচ্চারণ করা উচিত, এবং পাঠের ক্ষেত্রে আমরা সাধারণতভাবে চণ্ডীপাঠ, গীতা পাঠ, ভাগবত পাঠ এমন অনেক পাঠ রয়েছে, তো আমরা কিভাবে পাঠ করব, ছন্দ কেমন হবে না হবে, সমস্ত কিছু একটা ছোট্ট একটা ক্লাস, দশ দিনের একটা ক্লাস রয়েছে। আমরা সুন্দরভাবে ডিজাইন করেছি যে আমরা কেমন কিভাবে শেখাবো, কিভাবে প্রসেসে আমরা এগিয়ে নিয়ে যাব ক্লাসগুলোকে, সমস্ত কিছু মাথায় রেখে দশ দিনের একটা কোর্স আমরা নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য। আমাদের দৃঢ় বিশ্বাস, আপনারা যারা যারা এই কোর্সে পার্টিসিপেট করবেন, চণ্ডীপাঠ বলুন, গীতা পাঠ বলুন আর পুজোর মন্ত্র বলুন, অনেকটাই সহজ হয়ে যাবে আপনাদের কাছে এবং আপনারা শুদ্ধভাবে যাতে উচ্চারণ যাতে করতে পারেন বা অনুশীলন যাতে আপনারা করতে পারেন, আমরা পুরোটাই আমাদের পক্ষ থেকে চেষ্টা করব এবং আপনাদেরকেও কিন্তু চেষ্টা করতে হবে। আমাদের এই যে ক্লাস, আমরা এই ক্লাসটা প্রতি সোমবার এবং প্রতি মঙ্গলবার ঠিক রাত্রি নটা থেকে কিন্তু আমরা রেখেছি। যে সকল সদস্যরা ইচ্ছুক রয়েছেন আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন এবং এই যে রেজিস্ট্রেশনের যে কোর্স ফি যেটা রয়েছে সেটাও কিন্তু খুব সামান্য, পাঁচশো নিরানব্বই টাকা মোট মানে কোর্সের মূল্য। এবং যিনি শেখাবেন দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের এই প্রতিষ্ঠানের সংস্কৃত উচ্চারণ বিধির ওপরে উনি এখনো পর্যন্ত কোর্স করাচ্ছেন, রাজীব কুমার দণ্ডপাট মহাশয়। সংস্কৃত বেদান্তের ওপর উনি রামকৃষ্ণ মিশন থেকে উনি পড়াশোনা করেছেন এবং তাছাড়াও উনি তামিলনাড়ুর একটি স্কুলের উনি অধ্যাপক। সুতরাং এটুকুই বলার আছে, আপনাদের হাতে কিন্তু বেশি সময় নেই। যদি যুক্ত হতে চান খুব শীঘ্রই রেজিস্ট্রেশন করুন। এই দশ দিনের এই কোর্স, এই দশ দিনের এই কোর্সে মাত্র পনেরো থেকে কুড়ি জন সদস্যকেই কেবলমাত্র নেওয়া হবে। আমাদেরকেও দেখতে হবে আমরা কতটা শেখাতে পারবো। সুতরাং খুব অল্প সময়ের মধ্যে আমরা যতটুকু পারবো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আপনারা বেশি দেরি না করে আজই নিচে দেওয়া ডেসক্রিপশনে নিচে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার আসনটি সংগ্রহ করুন। নমস্কার।